Hello guys, welcome back to Habib Vlogs and to সবাইকে স্বাগত। অবস্থান করছি হবিগঞ্জ জেলার কালাডুবা পার্কে। আসলে দৃষ্টিনন্দন একটি পার্ক, পার্কের আশেপাশে হাওর এলাকা, আর হাওর এলাকায় এই পার্কটি অবস্থিত। হাওরে ঢুকতে এই যে কালাডুবা পার্ক, যেখানে 30 টাকা ভিজিট টিকিটের এবং 30 টাকার বিনিময়ে আপনারা এখানে ঢুকে সুন্দর সুন্দর ছবি উঠাতে পারবেন, দারুণ এনজয় করতে পারবেন। মনোরম পরিবেশে আসলে অনেকেই পরিবার নিয়ে হবিগঞ্জ জেলার আশেপাশে যারা এখানে অবস্থান করে বিকালবেলা এসে, আর ঈদের যেহেতু ঈদ, ঈদে জমে উঠেছে সেই পার্ক। আসলে হাওরের আশেপাশে পানি টই টই করছে, বর্ষার কাল, আর রোদ, প্রচন্ড রোদ, রোদে অনেক গরম লাগছে, যার কারণে ভিডিও তেমন একটা পরিষ্কার হচ্ছে না। তারপর আপনাদেরকে আজকের ব্লগটি নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে চতুর্দিকে পানি। পার্কের আশেপাশে রয়েছে ছোট ছোট নৌকা, যেগুলা দিয়ে যাতায়াত করতে পারবে এবং পাশে যে নদী রয়েছে, যে হাওর রয়েছে, সেই হাওরে ভ্রমণ করতে পারবে। সাজানো গুছানো সুন্দর সুন্দর নৌকা। আপনাদেরকে দেখাবো। আসলে প্রচন্ড রোদ, আর রোদ থাকায় অনেকটা তীব্র গরম। দৃষ্টিনন্দন একটি পার্ক, তবে প্রখর রোদ এবং সেই রোদ থাকার কারণে হাই।